Hey guys, welcome back to my channel. আজকে অনেক দিন পর জঙ্গল সাফ করতে যাচ্ছি আমি বিউটি পার্লার। জঙ্গল মানে কি বলতো? ভুরু তুলতে যাচ্ছি, ভুরু শেপ করতে যাচ্ছি। আমার ভুরু শেপ করতে খুব ভীষণ ভয় লাগে বাবা। এক একটা পশম যখন টান দেয় ভুরুর, আমার দম বন্ধ হয়ে যায়। আমার বাপের বাড়ির ওখানে ভুরু শেপ করতে গেছি, একটা পশম টান দিয়েছে, আমার দম বন্ধ হয়ে গেছে। এবার এখানে কি দম আটকে মরে যাব না কি করবে ভগবানই জানে। আমার যে কি ভয় লাগে, তাও আমি সাহস করে এসেছি আজকে ভুরু শেপ করতে। করবই, তুলবো, সাংঘাতিক হলেও তুলবো। উরি বাবারে বাবা, এ কি রে, এ কি, এ তো ভীষণ লাগছে, আমি আর সহ্য করতে পারছি না। ও বাঁচাও ভগবান, কে কোথাও আছো বাঁচাও। আমি আর কখনো সুতোতে ভুরু তুলবো না, আমি এবার থেকে ব্লেডেই ভুরু তুলবো। ব্লেডেই ভুরু তুললেই শান্তি, সুতোতে আমার দরকার নেই বাবা। কি দুঃখ নেই যে ভুরু শেপ করতে এসেছি, এ তো আমাকে মেরে ফেলবে রে। এ খুব জোরে জোরে টানছে রে, আমি আর সহ্য করতে পারছি না। আমার থামাও, থামাও, সহ্য করতে পারছি না বাবা, মুখও খুলতে পারছি না। ওই আর সহ্য করতে পারছি না। আমার মুখটা দেখে বন্ধুরা তোমরা বুঝতেই পেরেছো আমার কতটা কষ্ট হচ্ছে, তাও আমি মুখে আওয়াজ করতে পারছি না। মুখে আওয়াজ করতে পারলেই, যদি আওয়াজ করি তাহলে বলবে ধুর তেরিকা মেয়ে, তোর ভুরু তুলবো না, চলে যা তো বাড়ি, দরকার নেই তোর ভুরু তোলার। তাও আমি সহ্য করে রয়েছি। বন্ধুরা আমার ভীষণ কষ্ট হচ্ছে ভুরু তুলতে। আমি আর কখনো আমি সুতোতে তুলবো না, আমি ব্লেডেই ভুরু তুলবো। বুঝতে পারিনি যে এতটা কষ্ট হবে। মনে হচ্ছে কি আমার ভুরু দুটো মনে হয় দুটোই চেঁচে যাবে, এমন করছে উনি, এমন ভুরু তুলছে মনে হচ্ছে আমার ভুরু দুটো পুরোটাই মনে হয় তুলে দেবে সুতো দিয়ে। যাই হোক না কেন, আমি আর সহ্য করতে পারছি না বন্ধুরা, আমার যথেষ্ট কষ্ট হচ্ছে। আমি যদি জানতাম যেরকম মরার মতো ভুরু তুলবে তাহলে আমি আসতামই না এই পার্লারে। আস্তে তোলো দিদি ভাই, আস্তে তোলো, আমি আর সহ্য করতে পারছি না রে। আমার চোখটাই মনে হচ্ছে এবার ভুরু সমেত উঠে যাবে। এই দিদি ভাই আস্তে তোলো, আমি সহ্য করতে পারছি না। তোমার মা মনে কোনো মায়া দয়া নেই? তোমার তো আমি মেয়ের মতো, তুমি ওরকম করছো কেন আমার সাথে? একটু আস্তে আস্তে ভুরুটা তুললেই পারো। ভালো মতো দেখো ভুরু শেপটা তুলছে না। যাই হোক, পরের ভুরুটা এখন তুলছে। ওরে বাবা, এটা তো আরও সাংঘাতিক। আগের ভুরুটা তো, প্রথমের ভুরুটা তাও না আসতে লেগেছে, এই ভুরুটা তো বেশি জোরে জোরে টানছে। দেখতেই পেয়েছো বন্ধুরা, খুব জোরে জোরে ভুরু টানছে। আমি আর সহ্য করতে পারছি না, নিজেকে সামলাতে পারছি না। আমি এসেই ভুল করেছি, আরও সন্ধ্যাবেলা এসেছি ভুরু তুলতে, সকালবেলা আসলে ভালো হতো। এই সন্ধ্যাবেলা এসে আরও বেশি লাগছে, কেন চোখে দেখে না তো, যে ভুরু তুলছে সে একটু চোখে কম দেখে, তার জন্য আবার উল্টাপাল্টা আবার ভুরুটা তুলে আবার ভুরুটার যেন বারোটা না বাজিয়ে দেয় আমার। কী তুলছে কে জানে, ঘোড়ার ডিমের মতো লাগবে না পোদের মতো লাগবে ভগবানই জানে। আমার তো মনে হচ্ছে আমাকে দেখতে মনে হবে দিব্যা ভারতীর মতো, নাহলে ঐশ্বর্য রায়ের মতো, কিন্তু জানি না, ভুরু তোলার পরেই মনে হবে আমাকে দিব্যা ভারতীর মতো দেখতে সুন্দর করে দেবে উনি। যাই হোক, আমার ভুরুটা এবার প্রায় তোলা হয়ে গেছে। এবার নিজের মুখটা এখন আয়নায় দেখি। আমাকে তো পুরো ঐশ্বর্য রায়ের মতন লাগছে, সেরা সুন্দরী আমি ভুরু শেপ করার পর। আমার ননদ আবার ভুরুটা দেখছে যেন ভুরুটা আমার শেপ এসছে কিনা। ভালোই শেপ এসছে মোটামুটি, যেহেতু যে ভুরু তুলেছে সে তো একটু কম দেখে চোখে, তাও মোটামুটি ভালোই তুলেছে। দেখো বন্ধুরা, তোমরা যদি কেউ আসতে চাও আমার সাথে, আমাকে কমেন্ট করো, আমি এই পার্লারে নিয়ে আসবো।
দেখো ও কি সুন্দর লাগছে, নিজের দিকে নিজের চোখ ফেরাতে পারছি না, এত সুন্দর ভুরু তুলেছে। আর এত সুন্দর আমি, আমার ননদ আবার তাকিয়ে আছে আমার দিকে। যাই হোক, ভুরু সেভ করা তোলা হয়ে গেছে। এখন আমি রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছি। আমার ছোট ননদ আমার চোখ টিপ টিপ দিয়ে ধরছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করে, টাটা।